তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব আপনারা কিভাবে ভার্চুয়াল ডুয়েল কারেন্সি ভিসা এবং মাস্টার কার্ড উভয় ফ্রিতে নিতে পারবেন। তো আমি লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, সিকিউরিটি পারপাস এটা হাইড করে দিলাম। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে জাস্ট এখানে সিম্পলি গেট স্টার্টেড বাটনটাতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করেছি। তো তারপর দেখুন আমাকে কিন্তু প্লে স্টোরে নিয়ে চলে আসলো। তো এটা হচ্ছে Pexx অ্যাপ। তো আমরা এই অ্যাপসটিকে ইনস্টল করে নিব। মূলত এই অ্যাপসের মাধ্যমে আমরা ভার্চুয়াল ভিসা এবং মাস্টার উভয় কার্ড কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাচ্ছি, আমাদের কিন্তু কোনো প্রকার কস্ট পড়ছে না। তো আপনি যদি Redotpay থেকে কার্ড নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অলমোস্ট নয়শো টাকা মতো কস্ট পড়ে যায়। তো Redotpay নিয়েও আমাদের ভিডিও সামনে আসবে। আমি কিন্তু পার্সোনালি Redotpay ইউজ করি আমার ফেসবুক এবং ইউটিউবে প্রমোশনের ক্ষেত্রে। তো যাই হোক, আমাদের Pexx অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমি এখন এটাকে ওপেন করছি। তো আপনারাও এটাকে ইনস্টল করে নেবেন, ডিরেক্ট ওপেন করবেন, ঠিক আছে? তো আমি এখন এটাকে ওপেন করছি। তো এটাকে ওপেন করার পর একটু লোড নিবে। তো এইখান থেকে হচ্ছে আমরা সিম্পলি সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা বাংলাদেশটাকে সিলেক্ট করে নিব। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে নিয়েছি। এবার আমার মোবাইল নাম্বারটিকে আবার দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে একটি কোড পেয়ে যাব। তো আমি সেন্ডে করেছি। তো আমার কোডটা আসা মাত্র আমি এখানে কোডটা দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু হোয়াটসঅ্যাপে কোড চলে এসেছে, আমি কোডটাকে এখানে টাইপ করে দিচ্ছি। তো কোডটা ম্যাচ করার পর আমাদের কাছে একটি ইমেল অ্যাড্রেস চাচ্ছে। তো আমরা আমাদের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। তো মেইলে কিন্তু একটি ওটিপি যাবে এইমাত্র। দেখুন আমার কিন্তু মেইলে একটি ওটিপি পাঠিয়ে দিয়েছে তারা। তো এখন আমি মেইলটাকে চেক করে আমার ওটিপিটাকে দিয়ে দিচ্ছি। তো আমার ওটিপিটা কিন্তু চলে এসেছে, আমি ওটিপিটাকে সিম্পলি টাইপ করে দিচ্ছি এখন। তো ওটিপিটা দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আমরা এটিকে অ্যালাউ করে দিব। তো আমরা এখানে অ্যালাউ করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমাদেরকে যে কোনো একটি পাসকোড সেট করতে হবে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের জন্য একটি পাসওয়ার্ড টাইপের মতো। তো আমি যে কোনো চার ডিজিটের একটি পাসকোড সেট করে নিচ্ছি। তো প্রথমে একবার দিয়েছি, এবার দ্বিতীয়বার দিয়ে কনফার্ম করব পাসকোডটি। তো আমি পাসকোডটি সিম্পলি কনফার্ম করে নিচ্ছি আরেকবার দিয়ে। তো এই দেখুন আমাদের কিন্তু এখন স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। তো এইখানে কিন্তু সব কিছু আপনারা এনআইডি কার্ড অনুযায়ী ফিল আপ করবেন। তো এখানে অ্যাট ফার্স্ট ফার্স্ট অপশনটাকে আমরা সিলেক্ট করে নিব। তো এখন আমরা কন্টিনিউ করব এখান থেকে। তো কন্টিনিউ করার পর দেখুন ফার্স্ট নেম আছে, ফার্স্ট নেম হচ্ছে আপনারা এনআইডি কার্ড অনুযায়ী ফিল আপ করবেন। তো আমি এখানে আমার এনআইডি কার্ড অনুযায়ী ফিল আপ করে নিচ্ছি।
তো এখানে হচ্ছে আপনারা কেউ মিডল নেমটা ইউজ করবেন না, ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমে রাখবেন। মিডল নেমটা কিন্তু অপশনাল, অপশনাল থাকলেও আপনাদের কারোর ইউজ করার দরকার নেই। তো দেন হচ্ছে আমরা ডেট অফ বার্থটাকে দিয়ে দিব, এটা আসলে জন্ম তারিখে আর কি। তো এটাকে কিন্তু আপনারা অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ম্যাচ করবে না। তো এটাকে আপনারা অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী সাবধানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে নিচ্ছি আমারটা। দেন হচ্ছে ইমেল অটোমেটিক এখানে চলে আসবে। আর তারপর হচ্ছে আমরা অ্যাড্রেস লাইনটা দিব। তো অ্যাড্রেস লাইনটা কিন্তু আপনারা আপনাদের এনআইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন। তো আমি এখানে আমার এনআইডি কার্ড অনুযায়ী অ্যাড্রেস লাইনটাকে সেট করে দিচ্ছি। তো সিকিউরিটি পারপোজ হচ্ছে আমি এটাকে হাইড করে রাখছি আপনাদের থেকে। তো অ্যাড্রেস লাইনটা আমি দ্রুত দিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেস লাইন ওয়ান কিন্তু মাস্ট বি দিতে হবে এবং অ্যাড্রেস লাইন টু কিন্তু অপশনাল, অ্যাড্রেস লাইন টুটা না দিলেও চলবে। তো আমরা এখানে জাস্ট অ্যাড্রেস লাইন ওয়ানটাই দিচ্ছি। দেন হচ্ছে আমরা সিটিটাকে দিয়ে দিব। তো সিটিও কিন্তু আপনারা আপনাদের এনআইডি কার্ডে পেয়ে যাবেন। দেন হচ্ছে আমরা স্টেট দিব। তো স্টেট বলতে এখানে মূলত আপনাদের আপনাদের বিভাগের নামটা দিবেন আর কি। দেন হচ্ছে আমরা পোস্ট কোডটাকে দিয়ে দেবো, অর্থাৎ পোস্টাল কোড আপনার। দেন কান্ট্রি তো বাংলাদেশি থাকবে, দেন কন্টিনিউ করব আমরা। তো এখন হচ্ছে আমাদের এনআইডি কার্ডটা দরকার পড়বে। তো এনআইডি কার্ডটাকে নিয়ে আপনারা সিম্পলি আগে ফ্রন্ট পার্টের ছবিটাকে তুলবেন। তো আমি এখান থেকে আমার এনআইডি কার্ডটা নিয়ে নিচ্ছি। দেন হচ্ছে অ্যালাউ করে এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের পিকটা তুলে নিচ্ছি আমি। তো এখানে খেয়াল রাখবেন অবশ্যই আপনার ছবিটা যেন খুব স্পষ্ট হয়। ছবিটা যদি ঝাপসা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভেরিফিকেশনটা ফেল আসতে পারে। তো আমি একটি ভালো জায়গায় এনআইডি কার্ডটাকে রেখে দেন হচ্ছে ছবিটাকে স্পষ্টভাবে তুলে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমরা ফ্রন্ট পার্টটাকে তুলব, অর্থাৎ এনআইডি কার্ডের সামনের পার্টটা যেখানে আপনার ছবি থাকে, যেখানে নাম থাকে আর কি। তো ফ্রন্ট পার্টের ছবিটাকে আগে তুলব। তো দেন হচ্ছে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করে এবার ব্যাক পার্টের ছবি তুলব, অর্থাৎ এনআইডি কার্ডের পেছনের সাইডের ছবি তুলব। তো আমি আবার ক্লিয়ারভাবে ছবিটাকে তুলে নিলাম। তো দেন হচ্ছে আবার ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করবেন। তো এবার হচ্ছে যার এনআইডি কার্ড তাকে প্রয়োজন পড়বে। তো এবার কিন্তু আপনার ফেস ভেরিফিকেশন করবে। তো আপনার ক্যামেরাটাকে এখন সিম্পলি এনেবেল হয়ে গেছে দেখুন। তো এখন হচ্ছে যার এনআইডি কার্ড তাকে তার সামনে আপনার ফোনটাকে ধরবেন যেন তার ফেসটা পুরোপুরি দেখা যায়। তো এখানে হচ্ছে আপনারা চোখটাকে বড় বড় করে একদম স্ট্রেট তাকাবেন, তাহলেই কিন্তু ভেরিফিকেশনটা কুইক হয়ে যাবে। দেখুন আমার কিন্তু হয়ে গেছে। তো এখন এটা একটু লোড নিচ্ছে। এখন দেখি ভেরিফিকেশন স্ট্যাটাস কিন্তু পেন্ডিং। তো এটা কিন্তু এক মিনিটের মধ্যে সাকসেস চলে আসে। তো আমরা একটু ওয়েট করে নিই, দেখি আমার কতক্ষণ সময় লাগে।
তো দেখুন আমার কিন্তু এখানে একটু সমস্যা হয়েছে, যেমন আমার এনআইডি কার্ডের সাথে কিন্তু আমার জন্ম তারিখ ম্যাচ করেনি। তো আমি এখানে একটি ভুল করেছিলাম, এটাকে একটু সলভ করে নিই। তো আমার এখানে কিন্তু ডেটটা একটু ভুল হয়ে গেছিলো টাচ লেগে, তো আমি এখান থেকে ঠিক করে নিচ্ছি। তো এটাকে আমি পুনরায় ডেটটাকে দিয়ে আবার ওকে করে দিলাম। তো এখন কনফার্ম করার পরে দেখি এবার সাকসেস আসে কিনা। তো আমি আবার কনফার্ম করে দিলাম। তো এখন দেখুন আমার স্ট্যাটাস কিন্তু আবার পেন্ডিংয়ে চলে গেছে। তো এটা কিন্তু এবার দেখুন কমপ্লিটেড হয়ে গেছে। তো আমি কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমার অ্যাপে দেখুন ঢুকে প্রবেশ করে ফেলেছি অ্যাপে। তো এখান থেকে আমরা কার্ডস এসে দেখব আমার কার্ডটা কি অ্যাক্টিভ হয়েছে কিনা। তো এটা হচ্ছে মাস্টার কার্ড। মাস্টার কার্ডটা কিন্তু আপনার এক মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যায়। তো এখানে তো এখানে মাস্টার কার্ডটা কিন্তু এক মিনিটের মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কথা এবং ভিসা কার্ডটা কিন্তু অ্যাক্টিভেট হতে মোটামুটি তিরিশ মিনিট মতো সময় লাগে। তো আমরা মাস্টার কার্ডটাকে একটু রিলোড দিয়ে দেখছি যে আমাদের অ্যাক্টিভেট হয়ে গেছে কিনা। তো আমরা একটু ওয়েট করব, এখানে আমরা একটু বারবার রিলোড নিয়ে দেখছি, এটা কিন্তু এক মিনিটের মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাবে। তো মাস্টার কার্ড অ্যাক্টিভেট হতে কিন্তু এক মিনিটের থেকে অনেক কম সময় লাগে, যেহেতু আমি আগেও করে দেখেছি। তো আমি এখানে একটু অপেক্ষা করব, দেখি আমার কোন সময় অ্যাক্টিভেট হয়ে যায়। তো আমি এখানে একটু ওয়েট করে দেখছি যে আমার কোন সময় আসলে অ্যাক্টিভেট করে দেয়। আর ভিসা কার্ড তো আপনারা জানেন, ভিসা কার্ড অ্যাক্টিভেট হতে মোটামুটি তিরিশ মিনিট মতো সময় লাগবে। তো আমি আরেকটু ওয়েট করে দেখি যে আমার কোন সময় অ্যাক্টিভেটটা হয়ে যায়। একটু রিলোড নিয়ে দেখছি আমি কিছুক্ষণ পর পর। মাস্টার কার্ডটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা মাস্টার কার্ড এবং ভিসা কার্ড দুটোই ডুয়েল কারেন্সি কার্ড ফ্রিতে পেয়ে যাবেন। তো আমার ভিসা কার্ডটা কিন্তু অ্যাক্টিভেট হতে এখনও তিরিশ মিনিট লাগবে, আমি মাস্টার কার্ডটাই দেখিয়ে দিলাম। তো তিরিশ মিনিট অপেক্ষা করলেই কিন্তু আপনারা ভিসা কার্ডটাও অ্যাক্টিভেট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করে অবশ্যই আপনার রিয়াকশনের মতামতটাকে জানিয়ে দেবেন। তো আপনাদের মতামত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের চ্যানেলের ক্ষেত্রে, এবং যে কেউ যে কোনো প্রকার সমস্যায় পড়লে আমাদেরকে নির্দ্বিধায় নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের চ্যানেলের বায়োতে দেওয়া আছে। এছাড়া কমেন্ট করেও আপনাদের সমস্যা জানাতে পারেন, অবশ্যই আমাদের থেকে দ্রুত।